আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সর্বশেষ সূত্রটি দিয়ে জমি পরিমাপ করে দেখাবো। বাকিগুলা যা আছে আমরা এখান থেকে সরিয়ে দেই। আটচল্লিশ পয়েন্ট চল্লিশ বর্গগজ সমান এক শতাংশ, এই হিসেবে আমরা একটি জমি পরিমাপ করে দেখাবো। তো প্রথমে আমরা আগের মতোই একটি অনুরূপ জমি নিয়ে নিই এবং ধরে নেই যে এর যে একটি বাহুর পরিমাণ একশো আশি গজ, এটিও একশো আশি গজ এবং এই পাশেরটা ধরে নিই হলো দুইশো ষাট গজ এবং এ পাশেরটাও ধরে নিলাম দুশো ষাট গজ। তো এখন আমরা ক্ষেত্রফল বের করব। তো এজন্য আমরা ক্যালকুলেটর নিয়ে আসব। দৈর্ঘ্য এবং প্রস্থটাকে আমরা গুণ দিব, তাহলে দুশো ষাট গুণ একশো আশি ইকুয়াল টু ছেচল্লিশ হাজার আটশো বর্গ গজ। এখন আমরা যেহেতু জানি যে আটচল্লিশ পয়েন্ট চল্লিশ বর্গ গজ সমান এক শতাংশ, সেহেতু আমরা আটচল্লিশ পয়েন্ট চল্লিশ দিয়ে ভাগ দেব, ভাগ আটচল্লিশ পয়েন্ট চল্লিশ, তাহলে কত শতাংশ জমি আমাদের বের হয়ে আসবে, অর্থাৎ নয়শো ছেষট্টি পয়েন্ট নয় চার শতাংশ জমি, নয়শো ছেষট্টি পয়েন্ট নয় চার, নয়শো ছেষট্টি পয়েন্ট নয় চার শতাংশ জমি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।